নদিয়ার রানাঘাট দুই নং ব্লকের দেবগ্রাম গ্রাম পঞ্চায়েতের গাংনাপুর বড়বাজারের অত্যন্ত গুরুত্বপূর্ণ চৌমাথার রাস্তা সহ গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সংসদের রাস্তাঘাট বর্তমানে মরণ ফাঁদে পরিণত হয়ে রয়েছে। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা। বর্তমানে দেবগ্রাম গ্রাম পঞ্চায়েতটি বিজেপি পরিচালিত, যার পরনাই এই গ্রাম পঞ্চায়েতের বিরোধী হিসাবে রয়েছে তৃণমূল কংগ্রেস। ফলে পঞ্চায়েতের উন্নয়ন নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। এই বাংলার সংবাদের মুখোমুখি হয়ে কি বলছেন দেবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সুবীর ধর, কী বা বলছেন দেবগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান শিপ্রা বিশ্বাস, আপনারা শুনুন এই বাংলার সংবাদে, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার গাংনাপুর থেকে সমিত দাসের রিপোর্ট।
আমি দু হাজার তেরো থেকে দু হাজার তেইশ অবধি আমরা ছিলাম, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ছিলাম। আমরা থাকা অবস্থায় এই যে দশ বছর, তার আগেও পাঁচ বছরও আমাদের ভোট ছিল। মানে আমরা যেভাবে রাস্তাঘাট করেছি, আমরা কোনো লাইটের ব্যবস্থা তেমন করিনি, আমরা বেসিক্যালি রাস্তাঘাটের ব্যবস্থাগুলো করেছি, ঢালাই রাস্তা, পাকা রাস্তা। আপনারা গাংনাপুর বাজারে গিয়ে জিজ্ঞেস করুন যারা দোকানদার আছে যে তখন রাস্তাঘাট কেমন ছিল। এখন দেবগ্রাম গ্রাম পঞ্চায়েতে দু হাজার চব্বিশ সালে, তেইশ সালের শেষের দিকে এমন এক অপদার্থ মানে শাসকরা ক্ষমতায় এসছে, যাদের জ্ঞান বুদ্ধি কিচ্ছু নেই। তারা করবেটা কী করে? তারা তো সব বকলম। তারা কেউ ওয়ান পাস, কেউ বাংলাদেশে টু পাস, কেউ মানে মানে দোকানে মুরগি কাটছে, তাদের ধরে এনে দাঁড় করিয়ে যে কোনোভাবে তারা ক্ষমতায় এসছে। সেটা আমি আর খুলে বললাম না। কিন্তু এরা মানে এখন পঞ্চায়েতে আমার কাছে যা খবর আছে, আমার ওয়াইফও একজন মেম্বার, সে এবার দেবগ্রাম পঞ্চায়েতে এই গোপীনগর পশ্চিম বুথে প্রায় পৌনে চারশো ভোটে জিতেছে। তো আমার ধারে যা খবর আছে, এখন বিজেপির বাইশটা মেম্বারের মধ্যে প্রায় পনেরো জন মেম্বার অঞ্চলে আসে না। মানে করে কমে খাওয়ার জন্য কিভাবে, আমার কাছে এমনও খবর আছে উপপ্রধান তো সে অঞ্চলে কি করে করে কমে খাবে, ওন ফান্ডটাকে তছনছ করে দিচ্ছে। আমরা কয়েকদিনের মধ্যেই দেবগ্রাম গ্রাম পঞ্চায়েত ঘেরাও করব। খুব বেসিক্যালি বেশি টাইম নেই, এবং বড় আকারের প্রায় হাজার চারেক লোক নিয়ে আমরা দেবগ্রাম পঞ্চায়েত ঘেরাও করব। মানে কর্মীদের যারা আধিকারিক তাদের বাই প্রেশার করে ওন ফান্ডটাকে তছনছ করে দিচ্ছে, তছনছ করে দিচ্ছে। এদের কোনো খেয়াল নেই গাংনাপুর বাজারের এই পরিস্থিতি, রাস্তাঘাটের এই পরিস্থিতি। আমার তো, আমি যখন ক্ষমতায় ছিলাম, আমার তো একটা কম্পিউটারের মতো মাথায় লিপিবদ্ধ করা ছিল কোন বুথে কোন রাস্তা খারাপ, কোথায় রাস্তা খারাপ। গাংনাপুর বিশেষ বিশেষ করে গাংনাপুর বড় বাজার আর স্টেশন বাজারের যে রাস্তা, এটা আমরা প্রতি বছরই রিপেয়ার করতাম, প্রতি বছরই একদম ওয়ান ওয়ে রাস্তা, মানে একটা করে লেভেল আমরা করে দিতাম।
সেটা আমরা আজ এই যে তেইশ চব্বিশ পঁচিশ প্রায় দু আড়াই দু বছরের বেশি হয়ে গেল, মানে একটা ইটের টুকরো কি একটা কিছুই পড়েনি। আমরা এই যে অগণতান্ত্রিক যে বিজেপি যে সরকারটা আমাদের এই দেবগ্রাম পঞ্চায়েতে রয়েছে, আমরা এর উচিত জবাব দেবো।
পরীক্ষা চলছে।
জনগণ তো সাফারার, মানে কি বলবো, মানুষের ফোন আমার কাছে যেভাবে আসে, মানে ভাগ্যিস আমাদের এই নব্বই রানাঘাট দক্ষিণে আমাদের প্রাণপ্রিয় বিধায়ক ডক্টর মুকুটমণি অধিকারী তেরোই জুলাই উনি জয়লাভ করেছিলেন। উনি জয়লাভ করাতে মানুষ অনেক রকম কাজবাজ থেকে সুবিধা পাচ্ছে। যেমন ধরুন কারো একটা ক্যান্সারের পেশেন্ট কলকাতায় চিকিৎসা হবে, সেটাও doctor Mukutmani Adhikari by written হাতে লিখে দিচ্ছে। কোনো তো কেউ কলকাতার পিজিতে ভর্তি হবে, উনি বাই রিটেন লিখে দিচ্ছে। কেউ এনআরএসে ভর্তি আছে, উনি লিখে দিচ্ছে যাতে চিকিৎসাটা ভালো হয়। তাহলে এইসব কাজ থেকেও মানুষ আরও মানে অনেক দূরে চলে যেত, তারা পেতই না। আমি নিজে জানি, আমি নিজে জানি ডক্টর মুকুটমণি অধিকারী যেভাবে সাধারণ জনগণের উপকার করছে, চিকিৎসা ব্যবস্থা বলুন বিভিন্ন ব্যাপারে, কিন্তু ওনার কাছে তো, উনি তো অপারগ, ওনার কাছে তো দেবগ্রাম পঞ্চায়েতের প্রশাসক নেই। দেবগ্রাম পঞ্চায়েতের প্রশাসক অন্য একটা দলের, তারা অকেজো ভঙ্গুর, চলে না, একদমই চলে না, তারা জানে না, তারা তারা একটা ইংলিশ ওয়ার্ড পর্যন্ত পড়তে পারে না। তা আপনি কী করবেন? যে আপনি যদি বলেন টিএইচসি ডি লিখে দেন, সেটা উচ্চারণ করতে পারবেন এরা। তাহলে এরা আবার ওই প্রধান উপপ্রধানের চেয়ারে বসেছে। ও আমার তো আমার কাছে যা খবর আছে, উপপ্রধান তো এমন মানে তার ভাবভঙ্গি অ্যাটিটিউড, সে মনে করে আমি মানে ইসের উপরে, স্বয়ং মমতা ব্যানার্জির উপরে, আর নয়তো সে নিজেকে মনে করে যে ইন্দিরা গান্ধীর উপরে। সে এমন ভাব নেয় যে আমি বিরাট কিছু, অথচ তাকে একটা পেপার দেবেন, পেপার পড়তে পারবেন না। ওই সইটা কোনো রকম করে শিখেছে, সইটা কোনো রকম করে, আর হাব ভাবভঙ্গি হচ্ছে বিরাট কিছু। তা আমরা এর অ্যাকশান নেবো। আমরা খুব তাড়াতাড়ি দেবগ্রাম গ্রাম পঞ্চায়েতের কোনো মানুষ, আপনারা দেখবেন আমাদের সময় অঞ্চলে প্রতিদিন অন্তত দুইশো আড়াইশো লোক আসতো, এবং তারা অঞ্চলে এসে অন্তত একটু জল পেত, দূর থেকে আসতো, এক কাপ দুধের চাও পেত। এখন তো দূরের কথা, এখন তো এসব মানে অপারগ, এসব তো এখন ভাবাই যায় না, কল্পনা করা যায় না। মানে এখন মানুষ দেবগ্রাম পঞ্চায়েতে কেউ ঢুকতেই চায় না, কেউ ঢোকেই না, মানে কোনো মানুষই ঢুকতে চায় না। বলছে একটা কাজ করতে যাবে, তার জন্য পনেরো দিন ঘুরতে হয়, তাহলে কী করে করবে?
আপনার নাম পরিচয় দেবেন।
আমার নাম সুবীর ধর, আমি সভাপতি দেবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস।
দেখুন, আমি পঞ্চায়েত থেকে অনেক জায়গায় অনেক রাস্তা করেছি, ওটা পিডব্লিউর রাস্তা, ওখানে তো আমরা উপর মহলে জানিয়েছি, প্রশাসনকেও জানিয়েছি, যদি ওটা ওরা করে দেয়। আর আমার এমনি যে জনগণ আছে তাদের কাছেও গিয়ে আপনারা জানতে পারেন যে আমরা কোথায় কী করছি। কিন্তু বিরোধীরা তো অনেক কিছু বলবে, তারা তো অনেক পনেরো বছর ছিল, আমি তো সবেই দু বছর এসেছি। আমি যতটা পেরেছি আমি ততটা করেছি, আরও সামনে করব সেটা ইচ্ছা আছে। কিন্তু এখন বৃষ্টি বর্ষার সময় রাস্তাঘাট সব জায়গায় তো জল বাঁধবেই, কিন্তু তার জন্য আমরা চেষ্টা করছি যাতে রাস্তাঘাটগুলো আমরা ভালো করতে পারি।
বিরোধীদের দাবি যে উন্নয়ন হচ্ছে না, বিজেপি পরিচালিত যে পঞ্চায়েত চালাচ্ছেন আপনারা কোনো উন্নয়নের কাজ করছেন না, কি বলবেন?
সেটা আপনারা জনগণের কাছেও জানতে পারেন, বিরোধীরা তো বলবে, একজন তো বলবে, অন্য বিরোধীরা কি বলছে সেটাও আপনাকে দেখতে হবে। আপনারা দরকার হলে গাংনাপুর বাজারে গিয়ে সেখানেও জানতে পারবেন যে আমরা গাংনাপুর পঞ্চায়েতে কী কাজ করছি আর ওরা থেকে কি করেছিল। তার জন্যই তো পঞ্চায়েতটা আজকে ওদের হাতছাড়া হয়েছে।
এই যে পাক বর্ষার এই প্রাককালে বিভিন্ন যে সংসদে যে রাস্তাঘাটগুলো খারাপ, সেই ক্ষেত্রে পঞ্চায়েতের যে রাস্তাগুলো খারাপ সেই ক্ষেত্রে কি উদ্যোগ নিচ্ছেন?
রাস্তাঘাট খারাপ আছে, কিন্তু আমরা পঞ্চায়েতে এসে প্রায় অন্তত তিরিশ চল্লিশখানা রাস্তা আমার হয়ে গেছে। কিন্তু এখন যে জায়গায় যে জায়গায় খুব খারাপ, পনেরো বছরে তো ওরা কিছু করেনি, তার আগে বামফ্রন্ট ছিল তারাও করেনি, কিন্তু সেই রাস্তাগুলো আমাকে একসঙ্গে আমার তিরিশখানা বুথে তো আমি একসঙ্গে করতে পারবো না, আমাকে আস্তে আস্তে আমি সেগুলো করে দেবো, সব চেষ্টায় আছি।
আপনার নাম পরিচয়?
শিপ্রা বিশ্বাস, গ্রাম উত্তর ঢাকুরিয়া, দেবগ্রাম পঞ্চায়েত প্রধান।